আচ্ছা অনেকভাবে বলা যায় হয় কি হিউমার একটা হচ্ছে না রসপ আমাদের দেশের হিউমার্স এর ক্যাপাসিটি কিন্তু এক রকম

এবং সেলিব্রিটি হিসেবে কোটি মানুষের ভালোবাসা পাচ্ছি শুভাকাঙ্খীদের শুভাকাঙ্ক্ষীদের পাচ্ছি এটা নিয়ে আমি খুবই হ্যাপি আমরা এমন একটা দেশে বসবাস করি যেখানে আসলে সব কিছু নেগেটিভিটি থাকে আমাদের দেশে একটু বেশি চর্চা হয় এবং কাটতির জন্য এই ব্যাপারটা হয় সবাই সবার কাটতির কথাই চিন্তা করে আমি তাদেরকে দোষ দেবো না যে ইন্টারভিউ নিচ্ছে সেও কাটতির জন্য যে ইন্টারভিউ দিচ্ছে সেও কাটতির জন্য সো আমার কাজ হচ্ছে যে ওই যে বললাম ছরের বছর গান করে যাওয়া মানুষের মনের মাঝে করে নেওয়া তাদের সাথে বন্ধন করা হয় না সবে করে তো আমিও নিউ ইয়ার্স রেজলিউশন প্রতি বছরই করি যে এই বছর বেশি গান করবো অনেক বছরই করি গত বছর শুধুমাত্র মানে দুটো গান করেছি রঙে রঙে রঙিন হব সুন্দর টিম আপনাদের অনেক রেসপন্স গত বছর ওয়ান অফ দ্য বিগেস্ট সং গান হলিউডে করেছি ভুলে যাবো দুটো দুই অডিয়েন্সের জন্য সংখ্যাটা কম ছিল তাই না সো এই বছর রেজলিউশন করেছে অনেক বেশি গান করব বাট এই রেজলিউশনটা এইভাবে পূরণ হবে কারণ অলরেডি চারটা গান হয়ে গেছে এক দুই মাসের মধ্যেই আসবে এই গান দিয়ে শুরু হলো একা ঘর আনা আমি যেহেতু সবসময় বলি যে আঠেরো কোটি মানুষের দেশে এক ধরনের গান করলে কিন্তু আপনি সবার ভালোবাসা পাচ্ছেন আমি একটু ভালোবাসার কাঙাল বলে একটু সব ধরনের গান করতে চাই সো স্যাড রোম্যান্টিক দিয়ে শুরু হলো এরপরে একটা ইংলিশ গান আসবে একটা আপবিট গান আসবে এবং আপনি যেটা বলেন সিনেমার গান আসবে অনেকদিন পর একটা সিনেমাতে গান গাচ্ছি ছুঁয়ে দিলে মনে মনে হয় লাস্ট করেছিলাম যদি একদিন করেছিলাম হ্যাঁ দু হাজার সতেরো আঠারো থেকে সো অনেক বছর পর করছি কিন্তু করছি একটা মানুষের জন্য প্রিন্স সাজি যেরকম আমি ভক্ত বাংলাদেশ ভক্ত যদি একটা মানে সিনেমা হোক যাই হোক কার সিনেমা জানিনা পরে শুনলাম সিয়ামের সিনেমা আজের ছোট ভাই ভেরি হ্যাপি ভালো সিনেমা হয়েছে গানটা অসাধারণ হয়েছে কিছু গান আছে না শুনেই গেয়েই মনে হয় যে এবছরের বেগেস্ট গান এরকম রঙে রঙে রঙিন হোক গাওয়ার সময় জানতাম যে এটা বাংলাদেশের আপনাদের খুব ভালো লাগবে সো এই জঙ্গলি গানটাও একটা ব্যাপার হবে সো কিছু কিছু গান আছে যে বেঁচে থাকে এই গানটা বেঁচে থাকবে একা ঘর আমার হয়তো সারা বাংলাদেশ ব্যাপী তোল করবে না এই গানটা বেঁচে থাকবে সো আমি এই গানটা নিয়েও খুবই হ্যাপি

কিন্তু দূরত্ব তো এই হলো আমি কিন্তু যখন এখানে মানুষ দেখে মনে হবে যে আমি তা আমার জীবনটা খুব সাধারণ কিন্তু আমি কিন্তু শপে ঘুরি আমি কিন্তু মাঝে মাঝে মাস্ক রিক্সায় উঠি ישק ভিগোলা মানে হাটাটি করি কিন্তু মানে আমি খুব সাধারণ একটা মানুষ ঠিক আছে সো আপনারা এই প্রশ্নটা কাকে করছেন খুব ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু যে আমি একজন সেলিব্রিটি তে আছেন মানুষ আমাকে কি সম্মানটা দেয় মানুষ আমার কাছে জানতে চায় আমার পার্সোনাল লাইফে কি হয় আপনারা ওটা আছে আমি লুকিয়ে তো রাখব যেহেতু আমি বিয়ে করেছি আমি সেটা জানাব জানার কথা ছিল আমি জানিয়েছি এতটুকুই এর বাইরে আসলে সাধারণ তাসান যে বিয়ে করেছে তার আর কিছু বলে অনেকভাবে বলা যায় হয় কি হিউমার আছে না রসবোধ আমাদের দেশের হিউমারের অ্যাকসেপ্টেন্সের ক্যাপাসিটি কিন্তু এক এক রকম

জাজ হচ্ছে জন্য হয়তো এই প্রশ্নের মানে যেরকম উত্তর মজা করে দিতে চাই দিতে পারছি না বাট অনুভূতিটা খুবই অসাধারণ ওই যে আমি একজন সাধারণ মানুষের হিসেবে আমি বিয়ে করেছি আই এম হ্যাপি এবং সেলিব্রিটি হিসেবে কোটি মানুষের ভালোবাসা পাচ্ছি শুভাকাঙ্ক্ষীদের উইস পাচ্ছি এটা নিয়ে আমি খুবই হ্যাপি বাট আমরা এমন একটা দেশে বসবাস করি যেখানে আসলে সবকিছুই নেগেটিভিটি থাকে আমাদের দেশে একটু বেশি চর্চা হয় এবং কাটতির জন্য এই ব্যাপারটা হয় সবাই সবার কাটতির কথাই চিন্তা করে আমি তাদেরকে দোষ দেবো না যে ইন্টারভিউ নিচ্ছে সেও কাটতির জন্য যে ইন্টারভিউ দিচ্ছে সেও কাটতির জন্য সো আমার কাজ হচ্ছে যে ওই যে বললাম বছরের বছর গান করে যাওয়া মানুষের মনের মাঝে জায়গা করে নেওয়া তাদের সাথে বন্ধন আঠেরো কোটি মানুষের আঠেরো কোটি মানুষই তো আমার শুভাকাঙ্ক্ষী নয় তাই না আমি এটা বুঝি পৃথিবীতে এমন কোনো মানুষ তো নাই সো আমার কথা হচ্ছে আমি যাদের জন্য গান করি তাদের জন্য গান করছি তারা আমার এই সময়টায় খুশি হয়েছে আচ্ছা একটা কথা বলি একটা কথা বলি আমরা তিন জায়গায় আমি অনেকক্ষণ আছি আমার পাশে গুলি শিল্পী আছেন না ওনার সাথে একটু কথা বলবেন পার্সোনাল লাইফের অনেক সুন্দর ঘটনা থাকে যেগুলো আসলে ক্যামেরার সামনে বলা রুচিশীল সো আমি কেন তার প্রেমে পড়েছি কেন তাকে ভালোবাসি সেটা আমাদের খুব পার্সোনাল ব্যাপার সে সো একটা সময় হয়তো ব্যাপারগুলো একভাবে দেখতাম এখন যেভাবে দেখি যে ইটস এ ব্লেসিং টু বি ম্যারিড সো আই ফিল লাইক

একজন সাধারণ মানুষ আহ সে তার জীবন সঙ্গী নিয়ে খুঁজে পেয়েছে দিয়ে করেছে এর বেশি আমি কথা বলে আহ পুরোটা মানে এটা একটা ন্যাশনাল ইস্যু আর বানাতে চাই না আমার ভক্তদের জানানো দরকার ছিল করেছি জানিয়েছি এতটুকু এর বেশি থ্যাংক ইউ